আসসালামু আলাইকুম। আগামী দু হাজার পঁচিশ সালের দুই জানুয়ারি থেকে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা। এখানে সব ডিপার্টমেন্টের রুটিন একসাথে দেওয়া আছে, কাজেই আমরা অনেক স্টুডেন্ট বুঝতে পারি না যে কোন ডিপার্টমেন্টের কোন সাবজেক্টের পরীক্ষা কবে। তোমাদের সুবিধার্থে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন ডিপার্টমেন্টের রুটিন আলাদা করে দেখাচ্ছি। তো আজকের ক্লাসে আমরা রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের রুটিনটা আলাদা করে দেখাবো। তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, অথবা এটার পিডিএফ ফাইল কি করে ডাউনলোড করতে হবে সেটা আমি বলে দেবো ভিডিওর কোনো একটা অংশে, সেটাও তোমরা সেখান থেকে পিডিএফ ফাইলটা সংগ্রহ করে নিতে পারো। একটু মনোযোগ দাও, কোন সাবজেক্টের পরীক্ষা কবে। দুই জানুয়ারিতে অনুষ্ঠিত হবে ইংলিশ কম্পালসারি, শুধু রাষ্ট্রবিজ্ঞান নয়, সকল ডিপার্টমেন্টের পরীক্ষাই এটা যেহেতু কম্পালসারি সবাই এই পরীক্ষাটায় অংশগ্রহণ করবে, শুধুমাত্র বিবিএ এবং ইংলিশ ডিপার্টমেন্ট বাদে। তারপরে পাঁচ জানুয়ারি অনুষ্ঠিত হবে Political and Constitutional Development in British India. আট জানুয়ারিতে অনুষ্ঠিত হবে পলিটিক্যাল ইকোনমি অব বাংলাদেশ। বারো জানুয়ারিতে অনুষ্ঠিত হবে ওম্যান পলিটিক্স অ্যান্ড ডেভেলপমেন্ট। পনেরো তারিখে অনুষ্ঠিত হবে ওরিয়েন্টাল পলিটিক্যাল থট। উনত্রিশ জানুয়ারিতে অনুষ্ঠিত হবে, লম্বা একটা ছুটি তোমরা দেখতে পাচ্ছ, এছাড়া এখানে মাঝখানে আমরা খুব বেশি ছুটি লক্ষ্য কিন্তু করি নাই। এটা একটা optional subject sociology of Bangladesh, অথবা আরেকটি অপশনাল সাবজেক্ট একই দিন অনুষ্ঠিত হবে বাংলাদেশ সোসাইটি অ্যান্ড কালচার। এটা সব স্টুডেন্টের থাকে না, হয়তো কোনো স্টুডেন্টের সোশ্যালজি অফ বাংলাদেশ থাকে, আবার কোনো স্টুডেন্টের বাংলাদেশ সোসাইটি অ্যান্ড কালচার থাকে। সর্বশেষ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে চার ফেব্রুয়ারি বাংলাদেশ ইকোনমি। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের রুটিন। আর রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী চূড়ান্ত শর্ট সাজেশন যারা এখনো সংগ্রহ করেনি তারা অবশ্যই সংগ্রহ করে নিবে। এই যে স্ক্রিনে দেওয়ার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এখানে তোমরা যোগাযোগ করতে পারো। প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাজেশন রয়েছে, বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের ইংলিশ সহ এই সাজেশনগুলো আছে, একেবারে শর্ট, পনেরো থেকে বিশটি করে প্রশ্ন দেওয়া আছে। আশা করছি যতটুকু সময় আছে তোমরা কমপ্লিট করতে পারবে। ভালো থাকো সবাই।